Hello guys, welcome to Out of City. আজকের প্ল্যানটা আমাদের কাছে টোটালি আলাদা, because আমরা হাঁড়ি কড়াই পেঁয়াজ রসুন আর মশলাপাতি নিয়ে চলে এসেছি। তো আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় বাড়ির পার্শ্ববর্তী এলাকায় একটা ক্ষেত থেকে ভুট্টা তুলে নেওয়ার কথা ভাবলাম। এটা দিয়েই আজকে কোনো একটা কিছু বানাবো, তবে কি বানাবো এটা এখনও জানি না। আরও কি কি পাই দেখা যাক। আর আমি ইচ্ছে করে আজকে বাড়ি থেকে টাকা আনিনি, দেখি টাকা ছাড়া আমি কোনো কিছু জোগাড় করতে পারি কি পারি না। ভুট্টা তো জোগাড় হয়ে গেল, আর কি কি জোগাড় করতে পারি এটাই দেখব।
জায়গাটা সেই, হ্যাঁ, এটা গান করা যায়। এই নদীর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরা সুখের পঙ্খী লাগে। পারতাম যদি পাইতে যাইতাম এই নদীর পাড়ে, তোমার আগায় কাটাই দিতাম জীবন, আমার মন বসে না শহরে।
এই তো পৌঁছে গেছি নদীর পাড়ে।
তো আমি আজকে বাড়ির থেকে হাঁড়ি কড়াই পেঁয়াজ রসুন নিয়ে চলে আসছিলাম। তো আমি আদৌ জানি না আজকে কী রান্না হবে। ক্ষেত থেকে আসার সময় একটা ভুট্টাও নিয়ে আসলাম। তো এখন এখানে এসে দেখছি একটা কাকা মাছ ধরছে ওই যে দূরে। তো তোমরাও আসো আমার সাথে, আর কাকাকে বলি যদি এক দুটা মাছ পাওয়া যায়, যদি কাকা দেয় আমাদেরকে।
আমি ভাবছি যে কি করে বোঝাই লোকটাকে যে আমাদের কাছে পকেটে টাকা নেই, কিন্তু একটু মাছ হলে ভালো হতো। দেখি কি অবস্থা, কাকার সাথে গিয়ে কথা বলি। কাকার সামনে আসতেই কিন্তু কাকা জালটা নদীতে ছুড়ে দিল, ছুড়ে দিয়ে ডুব দিয়ে দিল নদীতে। এরকম স্টাইলে মাছ ধরা আমি আগে কখনো দেখিনি, মানে দেখেছি দাঁড়িয়ে ঢিল ছোড়া, কিন্তু ডুব দিয়ে মাছ তোলা এটা কখনো দেখিনি। দেখি কাকা মাছ পায় কি পায় না। তো দেখা যাক, কাকা এখন জালটা তুলছে।
মনে হয় মাছ আছে।
আমি প্রচুর খুশি যে কাকা মাছ পেয়েছে, কিন্তু আমাদের মাছ পাওয়াটা এখনো কনফার্ম হয়ে ওঠেনি। জালের এপাশে ওপাশে বেশ বড় বড় মাছ কিন্তু দেখতে পারছি আমরা। এই যে দেখতে পারছি আমরা কাকার মাছের হাঁড়ি, হাঁড়িতে কিন্তু কাকা অনেকই মাছ ধরে রেখেছে আগে থেকেই।
কি মাছ গো এটা?
তো আমরা দেখলাম যে এইটুকু মাছ ধরতে কতটা পরিশ্রম। কাকা বললেন কাকার ফ্রি টাইমে বাড়িতে খাবার জন্য নদী থেকে মাছ ধরে নিয়ে যায় কাকা। তো কাকার আজকে অনেক মাছ ধরা হয়ে গেছে, তো এত মাছ কাকা খেতেও পারবে না বলছে, তাই আমাদেরকে আজকে অল্প মাছ দিয়ে দিচ্ছে কাকা ফ্রিতেই। তাই আজকে আমি ওনাকে অনেক ধন্যবাদ জানালাম আর দুপুরে খাবার জন্য আমাদের সাথে একসাথে ইনভাইট করলাম।
দুটো মাছ খাইতেই পারবো, এতগুলো লাগতো না।
তো জোগাড় হয়ে গেল মাছ, জোগাড় হয়ে গেল ভুট্টা, এখন রান্নাবাড়ির সময়।
দাদা কিন্তু আমাদের অনেক।
তো শুরু করলাম আজকে পেঁয়াজ কাটা দিয়ে। আর আমার সাথে আজকে এসেছে বিদ্যুৎ ভাই। বিদ্যুৎ ভাই উনানটা খুঁড়ছে আর আমি এদিকে সবকিছু কাটাকাটিতে ব্যস্ত। কেটে নিলাম পেঁয়াজ, টমেটো, রসুন আর আদা থেকে আমরা বাকলাটা ছাড়িয়ে নিলাম, পরে থেতো করে নিব আর রান্নায় ব্যবহার করব। যেই ভুট্টাটা আমরা ক্ষেত থেকে তুলে আনছিলাম সেই ভুট্টাটা থেকে আমরা ছালটা সরিয়ে নিলাম। আর ছালটা সরাতেই বুঝতে পারলাম যে শুধু আমরাই এই ভুট্টাটার ভাগিদার নয়, আরও কেউ আছে যে আমাদের আগে থেকে ভুট্টায় ভাগ বসিয়ে বসেছিল।
হ্যাঁ, এটা একটা গড় যার ছোঁয়া লাগলে হয়তো আমাদের হাতে ইনফেকশনও হতে পারে। তাই আমি ভুট্টার ওই অংশটা কেটে ফেলে দিব যে অংশটায় গড়টা বসেছিল, আর বাকিটা নিঃসন্দেহে রান্না করা যাবে ফ্রেশ করে ধুয়ে নিলে। আমি ভুট্টাটা কাটছিলাম আর ভাবছিলাম আমি ভুট্টাটা কিভাবে রান্না করব। তো আমার কাছে আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তবে কিছু একটা রান্না তো আমাকে করতেই হবে। এদিকে বিদ্যুৎ ভাই পায়ে হেঁটে রওনা দিল নদীর দিকে। আর বিদ্যুৎ ভাই বলছিল ও বাড়িতে জীবনেও মাছ কাটেনি, তো আজকে কি করে কাটবে। তো আমি বললাম যেটা এখনও করিসনি ওটাই ট্রাই কর, তো ট্রাই করলে সব কিছুই সম্ভব। ওকে আমি সিস্টেমগুলো ভালো মতন বুঝিয়ে দিয়েছি যেন ও করতে পারে, আর ও এই কাজটা খুব ভালো মতোই করে নিয়েছে, তাই আমি খুব খুশি হলাম। আমার মনে হয় চেষ্টা করলে সব সম্ভব, তার আগে তোমাকে চেষ্টা তো করতে হবে। হেরে যাওয়াটা আলাদা ব্যাপার, আর হেরে যাওয়ার থেকেও অনেক কিছু শেখার থাকে। বিদ্যুৎ ভাই মাছগুলো থেকে আঁশ সরিয়ে পেট থেকে নোংরা বের করে ভালো মতন ধুয়ে এনেছে। তো আমি এখন মাছগুলোকে হলুদ লবণে মাখিয়ে নিলাম আর ভেজে নিচ্ছি কড়াইতে। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন আমরা মাছটা নামিয়ে নিলাম কড়াই থেকে। এখন আমরা ওই ভুট্টাটা ভালো মতন ধুয়ে নিচ্ছি যে ভুট্টাটা ডেঞ্জারাস গড় ছিল একটা। এখন আমরা ভুট্টাটায় হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, আর মাখিয়ে নেওয়ার পরে আমরা সরাসরি ভেজে নিব ভুট্টাগুলো। আর সাথে আমি একটা মাছ টেস্ট করে নিচ্ছি, নদীর তাজা মাছ, মাছের স্বাদটা অপূর্ব ছিল জাস্ট। ভুট্টার সাথে সাথে আমরা একটা আলুও কেটে নিলাম। আলু আর ভুট্টাটাকে আমরা ভেজে নিব ভালো মতন। বেশ কিছুক্ষণ পর ভাজা হয়ে গেছে দেখছি। তো আমরা এখন ভুট্টা আর আলুটা কড়াই থেকে নামিয়ে নেব একটা একটা করে। আমি তিনটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে এখন কিছুক্ষণ ভেজে নিব আমরা। আর তার সাথে সাথে যে আদা আর রসুনগুলো আগে ছুলে রেখেছিলাম সেই আদা আর রসুনগুলো এখন থেতো করে নিব। আদা আর রসুনটা আমরা সরাসরি কড়াইতে দিয়ে দিলাম। যে টমেটো আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম লবণ, কিছুটা জিরের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিব এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সুন্দর একটা গ্রেভি হওয়ার জন্য যা যা দেওয়ার প্রয়োজন আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা ভুট্টা আর আলুটা যেটা ভেজে রেখেছিলাম আগে সেটাও দিয়ে দিলাম কড়াইতে। আর একটুক্ষণ নেড়ে চেড়ে আমরা দিয়ে দিব 500 ml এর মতন জল। এখন আমরা রান্নাটাকে কিছুক্ষণের জন্য এইভাবেই ছেড়ে দিব। আর ওদিকে কিন্তু আমরা ভাতটা বসিয়ে নিয়েছি। আগুনটা কিন্তু বেশ সুন্দর জ্বলে গেছে, কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে ভাতটা হয়ে যাবে। আর আমাদের ভুট্টার তরকারিটাও বেশ সুন্দর জাল হয়ে গেছে, তো আমরা ঢাকনাটা দিয়ে দিলাম।
মোটামুটি 10 মিনিট জাল হওয়ার পরে তো এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা রং এসেছে আর ঢাকনাটা খুলতেই দারুণ একটা সেন্টও বেরিয়েছে। দেখেই মনে হচ্ছে রান্নাটা খুবই স্বাদ হবে। আর আমরা যেই মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা লাস্টে দিয়ে দিচ্ছি, যেন ছোট মাছ ভেঙে না যায়। আমরা যখন বাড়ি থেকে আসলাম মশলাপাতি আর হাঁড়ি কড়াই ছাড়া কিছু ছিল না আমাদের কাছে। তো ক্ষেত থেকে ভুট্টা তুলে নদী থেকে মাছ নিয়ে এই রান্নাটা করতে পারা আমাদের কাছে বিশাল বড় একটা সাকসেস। আর আরেকটা কথা, যে কাকাটা আমাদের মাছ দিয়েছিল সেই কাকাটাকে আমরা ইনভাইট করেছিলাম। তো নদীর পাড়ে অনেক খোঁজার পরেও কাকাটাকে কোথাও আমরা পেলাম না। তো সন্ধ্যাও হয়ে গেছে আর আমাদের খেতেও হবে এখন। তো কাকার জন্য খুবই খারাপ লাগছে, তো একা একাই খাচ্ছি আমরা। তবে আমরা কাকার জন্য কিছুটা খাবার রেখে দিচ্ছি, যদি আমাদের খাওয়া হতে হতে কাকা চলে আসে তো কাকা খেতে পারবে, না হলে ওই বাকি খাবারটুকু আমরা খেয়ে নিব। তো ফাইনালি এখন আমরা খাওয়াটা শুরু করলাম। খেতে আমার ভালোই লাগছে। ভুট্টাটা বেশ সফট অ্যান্ড জুসি টাইপের হয়েছে। প্রথমে কিন্তু ভুট্টাটা এত সফট ছিল না যখন আমরা ভুট্টাটা কাটলাম, কিন্তু এখন ভাজা করে রান্না করার পর বেশ সফট অ্যান্ড জুসি লাগছে।
জীবনেও ভাবতে পারিনি যে ভুট্টা দিয়ে বৈরালি মাছের কোনো একটা আইটেম তৈরি করবে দাদা। খুব ভালো হয়েছে। অনেকদিন ধরে ইচ্ছা দাদার হাতে রান্না খাবো, কিন্তু আজকে যে এরকম একটা বানিয়ে খাওয়া দেবে দাদা, এটা ভাবতে পারিনি। অসাধারণ, অসাধারণ।
সত্যি কথা বলতে আমি আজকে ভাবতে পারিনি যে আমরা আজকে খেয়ে দিয়ে বাড়ি যেতে পারবো। তো এত কষ্ট করার পরে যখন ফাইনালি এত টেস্ট একটা রান্না হয়েছে আমাদের, তো সত্যি খুব ভালো লাগছে আর মুহূর্তটা দারুণ। Thank you for watching the video. আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাও, আর আমার পেজটা ফলো করে সবাই ভিডিওগুলো লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও।